হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে একেবারে ভিন্ন ধর্মী একটা কথা বলবো, কারণ আমি চাই না এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করতে। তো আমি কালকে একটা পোস্ট দেখলাম, যে পোস্টে মামুন লায়লা তারা ঝগড়া করছে। এখানে লাইভে মামুন বলছিল যে তার সব ডাটাগুলো লায়লা ট্রান্সফার করেছে।
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো?
আসলে কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা আসলে কিছুই জানি না। তবে মামুন যেটা বলছে সেটা আমার কাছে সত্যিই মনে হয়েছে, কারণ লায়লার বাসায় মামুন যাওয়ার পর নাকি তাকে ঘুমের ট্যাবলেট খাওয়ায়, তারপর তার সব কিছু ট্রান্সফার করে নিয়েছে। তো আমি একটা বিষয় বুঝলাম না, যদি লায়লা ট্রান্সফার করে তার মোবাইলে কি কোনো লক ছিল না? লক করা ছিল না? কিভাবে সে ট্রান্সফার করে নেয়? তার মোবাইলে কেন সিকিউরিটি দিয়ে রাখেনি? আমার প্রশ্ন হলো এটা। আর আরেকটা বিষয় যেটা আমি বলবো, যে লায়লা আপুকে আমি বলতে চাই, লায়লা আপু, তুমি এখন মামুনকে ছেড়ে দিলেই পারো। তুমি কিন্তু বলেছ যে তুমি তার বিয়ের সময় সব কিছু বেয়ার করবে, সব কিছু খরচ দিবে। তাহলে আমার প্রশ্ন হলো, মামুন হাজারটা মেয়ে নিয়ে ঘুরলেই বা তোমার কি, আর হাজারটা ছেলে নিয়ে সে মদ গাঁজা খেলেই বা তোমার কি? তুমি তাকে ছেড়ে দাও না, তার মতো করে তাকে চলতে দাও, তার মতো করে ছেড়ে দাও। তুমি তার প্রতি কোনো অধিকার খাটাইও না। তুমি যদি হেল্প করতেই চাও তাহলে তুমি তাকে একেবারেই ছেড়ে দাও। তুমি যদি মিডিয়ায় এসে বলো যে তাকে হেল্প করবে, তাকে তার জন্য সব কিছু করবে, কিন্তু বাস্তবে তুমি তার সাথে যা করছো সেটা তো ভিন্ন, একেবারেই ভিন্ন লাগছে। আমার কাছে মনে হয় লায়লা আপু, তুমি মামুনকে এখন ছেড়ে দাও, তার মতো করে বাঁচতে দাও। আর তুমি যদি তাকে সত্যিই ভালোবেসে থাকো তাহলে তুমি কেসগুলো তুলে নাও। তুমি এগুলো ঝুলিয়ে রাখছো তো তাকে আটকিয়ে রাখার জন্যই, তাই না? আমি চাই এগুলো তুমি ফিনিশ করে ফেলো, আর ছেলেটাকে তুমি মন থেকে ছেড়ে দাও, সে তার মতো করে বাঁচুক, তার মতো করে লাইফ লিড করুক। কাউকে কখনো জোর করে আটকিয়ে রাখা যায় না, এটাই হচ্ছে বাস্তব। তুমি যদি জোর করেই তাকে রাখতে চাও, তুমি যদি এগুলো কেস ঝুলিয়ে রেখে বলো, তাকে যদি ব্ল্যাকমেইল করো, তাহলে তো ছেলেটা বাধ্য তোমার কাছে আসতে। সে কিন্তু তোমার কাছে আসবে। তুমি কিন্তু লাইভে বলছিলে যে তুমি কেন এসেছো, তুমি কেন এসেছো। তোমার বাসায় একটা ছেলে বিনা পারমিশনে কিভাবে ঢোকে, কিভাবে আসে? তুমি যদি পারমিশন না দাও, সে এসেছে তোমার বাসায়, আসার সাহস পেয়েছে, তুমিই তাকে দিয়েছো, কারণ তুমি তাকে ভালোবেসে তাকে তোমার বাসায় আশ্রয় দিয়েছিলে বলেই সে কিন্তু আসতে পেরেছে। তো এখন যখন আসছে তখন তুমি বলছো তুমি আসো কিভাবে? সে তো একা একা আসার মতো কোনো মানে সাহস আমি দেখছি না যে সে একা আসবে, তোমার বাসায় এসে তোমাকে হ্যারাস করবে, এটা আমি কখনোই বিশ্বাস করি না।
যেহেতু তুমি সব কিছুই করতে চাচ্ছ, ভালোবাসো, তোমাকে তোমার কথা শুনলে মনে হয় যে সত্যিই তুমি মামুনকে ভালোবাসো। তুমি ভালোবাসো, তোমার চেহারা দেখলেই বোঝা যায় তুমি মামুনকে ভালোবাসো, আর তাকে তুমি পাওয়ার জন্যই এসব করছো আমি জানি। কিন্তু তুমি কিন্তু এটাও বলেছো যে মামুন বিয়ে করবে, তাহলে মামুনকে যদি তুমি বিয়েই দিয়ে দাও অন্য জায়গায়, তাহলে তোমার এত কিছু করার কোনো প্রশ্নই আসে না। সে থাকুক না, 10টা মেয়ে নিয়ে ঘুরুক, তাকে তোমার ভালো করার কোনো দরকার নেই। সে মদখোর হোক, গাঁজাখোর হোক, আর যেই হোক না, যাই হোক না কেন, তার জীবনটা নিয়ে সে বুঝবে। তোমারও হেল্প করার দরকার নেই, সে যা খুশি করে বেড়াক। তুমি তাকে ছেড়ে দাও না, তাকে মন থেকে ছেড়ে দাও, তাকে বাঁচতে দাও তার মতো করে। আমার একটাই প্রশ্ন লায়লা আপু, তুমি অনেক ভালো ফ্যামিলির একটা মেয়ে, তুমি ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারবা, ইচ্ছে করলে তুমি 10টা ছেলেকে তোমার পেছনে ঘোরাতে পারবা, কিন্তু তুমি এই মামুনটাকে তুমি কেন ধরে রেখেছো বলো তো? তুমি ওকে ছেড়ে দাও না, ওকে ওর মতো করে বাঁচতে দাও। ও যেহেতু চাচ্ছে না এখন আর, তাহলে আর কি দরকার বলো? ওর মতো একটা ছেলেকে তোমার কেন রাখতে হবে ধরে? তুমি তাকে তার মতো করে বাঁচতে দাও, তাকে ছেড়ে দাও, তাকে তার কেসগুলো তুমি তুলে নাও। তুমি কেসগুলো তুলে নিবা বলেই কিন্তু মামুন এসেছিল। মামুন যেগুলো বলছে, লাইভে এসে বলছে যে তুমি বলছো কেস তুলে নিবা, এখন আবার বলছো যে কেস তুলবো না। আসলে তোমাদের ব্যক্তিগত কথা কি হয় সেটা আমরা তো কেউই জানি না, কারণ তোমাদের ব্যক্তিগত কথা তোমাদের মাঝেই থাকে, তোমরা তো আর অনলাইনে বলবে না। তো অনলাইনে তোমরা যেগুলো বলো, যেগুলো শো করো, বাস্তবের সাথে আমরা কোনো মিল পাই না। আসলে কোনটা সত্যি কোনটা মিথ্যা এটা তোমরাই ভালো জানো, তোমরাই বলতে পারবা ভালো। তো আমরা যেগুলো দেখছি সেইগুলোর ভিত্তিতেই আমরা কথাগুলো বলছি। লাইভে এসে মামুন যেগুলো বলেছে সেই কথার প্রেক্ষিতেই আমি কথাগুলো বলছি। তুমি মামুনকে ছেড়ে দাও, যদি মামুনকে সত্যিই ভালোবেসে থাকো তার কেসগুলো তুমি তুলে নাও, আর তুমি তাকে একবারেই মন থেকে ছেড়ে দাও। সে আমি বলি 10টা মেয়ে নিয়ে ঘুরুক, তুমি সেসব নিয়েও কোনো কথা বলো না। সে 10টা মেয়ে নিয়ে ঘুরুক, সে মদ খাক, গাঁজা খাক, তোমার কোনো দেখার বিষয় নেই। সে জাহান্নামে যাক, তুমি এটা নিয়ে কোনো কথাও বলবা না। তুমি তাকে মন থেকে ছেড়ে দাও, আর কেসগুলো তুমি তুলে নাও। তুমি যদি তাকে সত্যিই ভালোবেসে থাকো তাহলে কেসগুলো তুলে নাও। কেসগুলো তো ঝুলিয়ে রাখার কোনো মানেই হয় না। তুমি বলেছো সে মদ খায়, গাঁজা খায়, সে মেয়ে নিয়ে ঘুরে, যার জন্য সেগুলো কেস তুমি করেছো, তাহলে সেই কেসগুলো তুমি তুলে নাও। তুমি বলো যে সে যা খুশি করুক, তার প্রতি আমার কোনো আর অধিকার নেই, আমি কেসগুলো তুলে নিলাম, আমার তাকে নিয়ে আর কোনো কথা নেই, তার বিষয়ে কোনো কথা বলতে চাই না। এরকম করে তুমি ছেড়ে দাও না তাকে, তাকে বাঁচতে দাও। সে 10টা মেয়ে, সে একটা ইয়াং ছেলে, সে 10টা মেয়ে এনে ঘুরতেই পারে। সে সে এখন হচ্ছে স্টার, তাকে সবাই চিনে, মোটামুটি সবাই চিনে। একজন সেলিব্রিটির সাথে সবাই চাইবে অভিনয় করতে, টিকটক করতে, ভিডিও করতে, অনেকেই চাইবে তার সাথে প্রেম করতে। মামুন দেখতে শুনতে খারাপ না। তো এই বয়সে এই ছেলেটার তো একটা জীবন আছে, তাই না? ছেলেটার একটা লাইফ আছে, তাকে তার মতো করে বাঁচতে দাও। তুমি যদি তাকে আঁকড়ে ধরে থাকো, তাকে যদি প্রেশার ক্রিয়েট করো, তাহলে ছেলেটার তো একেবারে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, আমি দেখতেছি। তুমি ছেড়ে দাও তাকে। আমার একটাই রিকোয়েস্ট লায়লা আপু, তুমি তাকে ছেড়ে দাও, তাকে মন থেকে ছেড়ে দিয়ে তুমি তোমার মতো করে বাঁচো, তাকে তার মতো করে বাঁচতে দাও। তো দর্শক, আপনার কাছে কি মনে হয়, এই যে ভিডিওগুলো দেখলেন, আপনাদের কাছে কি মনে হচ্ছে যে এই লায়লা মামুনের এখানে কার দোষ বেশি, কার দোষ কম, আপনারা কি মনে করেন? আপনাদের কাছে কি মনে হয় যে আসলে এই মামুন কি নিজে থেকে লায়লার বাসায় গিয়েছে, নাকি লায়লা মামুনকে ডেকে নিয়ে এসেছে? আপনারা কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকুন সবাই। আমার NR TV চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর নাহার ব্লগে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন, অবশ্যই সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।